Hi friends, good morning, welcome to new blog. দেখো অনেকজন উঠে গেছে, উঠে ওদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আবার ব্রেকফাস্ট করে এক ফিডার করে দদু খাওয়া হয়ে গেছে। ও পা পা এই যে আলতা পড়েছে সেই জন্য পা দেখাচ্ছে। কে পরিয়ে দিয়েছে? কে পরিয়ে দিয়েছে? মা পরিয়ে দিয়েছে। একটু হাই করে দাও তো সবাইকে। এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, নান নান এদিকে তাকিয়ে। হ্যালো, ভালো আছো? এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো, বলো আগে ভালো আছো বলো। ও রাধে, এদিকে তাকিয়ে বলে, ভালো করে বলে দাও। হ্যাঁ ওই তো, ওই তো, ওই রাধে, ও রাধে। এদিকে তাকিয়ে বলো ও রাধে। তুমি বলো ও রাধে। ভুজিয়া খাবে? ভুজিয়া খাবে? তাহলে চুপ করে বসো, চুপ করে বসো, এখানে চুপ করে বসো, দুজনে চুপ করে বসো। বাবাকে হাই করে দাও। এদিকে তাকাও নান নান, এদিকে তাকাও নান নান, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। তো নাই। আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, দেবো। তোমরা তো ভুজিয়া দেখেছো, এই যে ভুজিয়া আগে আমরা ছোটোবেলায় খেতাম হচ্ছে মামা ভুজিয়া, এখন উঠেছে কি তোমার মিমি ভুজিয়া। এই যে, আর এরা দুজনেই খেতে খুব ভালোবাসে। আমিও ছোটোবেলায় প্রচুর খেয়েছি, ওর মাও খেয়েছে, কিন্তু ওর মার থেকে আমি বেশি খেতাম ভুজিয়া। হাতা পাতো, হাতা পাতো, আচ্ছা হাতা পাতো, হাতা পাতো, দাঁড়াও, খেয়ে নাও, গালে দাও, গালে দাও, দাঁড়াও, তাড়াতাড়ি গালে দাও। বা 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 বা, আনি গালে দাও, আনি গালে দাও, আগে গালে দাও, তাড়াতাড়ি গালে দাও। বা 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 বা, হাততালি, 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 নান নান হাততালি। বা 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 বা। চলো ওদের এই ভুজিয়াটা একটু খাইয়ে দিই, তা নাহলে ওরা আবার ছড়িয়ে দেবে হাতে দিলে। অনেকজনের দুজনের ভুজিয়া খাওয়া কমপ্লিট। এখন ওরা আমার কোলে এখান কোলে উঠে বসে আছে। একটু হাই করে দাও তো। ওরম করতে নেই, ওরম করতে নেই বাবা, হাই করে দাও, একটু হাই করে দাও। হাই না করে দিলে কিন্তু ওই কচু বাগান থেকে চলে আসবে। তাড়াতাড়ি হাই কর, যা উজানকে ধরে নিয়ে যা কচু বাগানে, তাড়াতাড়ি হাই কর তাহলে।
আনি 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 মা বাবা বাবা
হাই, হ্যালো বলো আমি, না না আগে বলো আমি। বাবা বাবা, খুব দুষ্টুমি করে এই উজান, একদম কোনো কথা শুনতে চায় না। আনি বলে দাও তো আমি, আনি আমার দাদা, বলো দাদা, দাদা দাদা বলো দাদা, দাদা।
আমি আনি বাবা বাবা বাবা
বাবা কই?
ও তো ও নান
তোমার বাবার নাম কি? উনান নয়, বাবার নাম কি বলো, ঠিক করে বলো।
কি
জি, তোমার দাদার নাম কি? দাদার নাম কি? হ্যাঁ উনান। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন টাটা করে দাও, এখন টাটা করে দাও।
টাটা।
একটা ফ্লাইং কিস দিয়ে দাও, হাত দিয়ে একটা, আর একটা দিয়ে দাও ভালো করে। নান নান দিয়ে দাও, নান নান দিয়ে দাও, নান নান দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও হাত দিয়ে। বা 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 বা, টাটা দিয়ে দাও।
Tata.
Bye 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 bye.
Babi. Babi.
Baahubali, happy Holi, happy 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 বাবা।
Baba. Happy happy Baba. Paki.
Tata tata দিয়ে দাও, tata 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 tata.
Tata.
তোমরা তো দেখতেই পেলে যে আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি। উদিত ভিডিও শুরু করে দিয়েছে, আর অনিক আর উজান এখন বিস্কুট খাচ্ছে বসে বসে, আর আমি এখন খাবো চা। তো ওরা বসে বসে ফোন দেখছিল আর বিস্কুট খাচ্ছিল। আমি বললাম এদিকে একটু তাকা, তো ওরা একটুখানি তাকিয়েছে। এদিকে মা আমাকে চা করে দিয়েছে, আর আমি এখন বসে বসে চা খাচ্ছি। চলো চাটা খেয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি। আমাদের এখানে আজকে হচ্ছে মেঘলা ওয়েদার। এই যে অনিক উজান চলে গেল। দাঁড়া দাঁড়া দেখি সবাইকে দেখাই তোরা কি করছিস। সরে যা, দূরে যা, দিচ্ছি এনে এনে মগ, মাম নয় মগ, মগ বলতে পার মগ। সরে যা, সরে যা, দূরে যা, সর ওদিকে, দূরে যা, দূরে যা, একটু দেখাই। তোরা দাঁড়া, একটু ছবি তুলি, দাঁড়া দুজন দাঁড়া, নাহলে জল বন্ধ করে দেবো। তাকা আমার দিকে তাকা। এই যে দুই ভাই ন্যান্নু করতে এসেছে, তাই তো? হাসি করি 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 বলো আজকে মেঘলা মেঘলা। বাবা এনার আবার জল না, ন্যান্নু করো, অল্প অল্প করবে ন্যান্নু আজকে, হ্যাঁ বেশি ন্যান্নু করবে না পাপা। বলি বাপা লে অনির্জন এখন ন্যান্নু করে গো। কই মাথায় জল ঢালো দেখি, মাথায় জল ঢালো দেখি। দাঁড়া ওষুধই ওষুধই, এই দাঁড়া ওষুধই, ওষুধ দিলে ওষুধটা গুলে নি। ওষুধ এনে ওষুধ নে, গোল হাত দিয়ে গোল, মুখে দিবি না, নে গায়ে ঢাল। এই ইয়ে মা দেখবি, দিস না দিস না, তোরা তোরা দে, মগ দিয়ে দে, মগ দিয়ে দে, তাড়াতাড়ি ন্যান্নু কর। বাহ মাথায় জল ঢাল, মাথায় জল ঢাল, অনি মাথায় জল ঢাল, অনি মাথায় জল ঢাল, উজান মাথায় জল ঢালছে। বাহ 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 বাহ, অনিক উজান বড় হয়ে গেছে। মাথায় জল ঢাল, মাথায় জল ঢাল, বাহ বাহ, আনি মাথায় দে, আনি মাথায় জল দে। ওই দেখো মাথায় জল দিচ্ছে একা একা। এই যে অনিক আর উজানের তো স্নান হয়ে, আসতে ওট ওট, অনিক অনিক উজানের স্নান হয়ে গেছে। আর উদিত এনেছিল হচ্ছে মাগুর মাছ আর শিঙি মাছ কটা, মা সেগুলোকে কেটে ঝোল করে দিয়েছে একদম প্লেন। তাড়াতাড়ি নিয়ে, ওই দেখ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, দেখিয়েছিস সবাইকে? বলেছিস বৃষ্টি হচ্ছে? বলে বৃষ্টি হচ্ছে। হুম, আমার এখনো স্নান হয়নি, অবস্থা দেখো খুব খারাপ। এই যে আমি ওদেরকে এখন ভাত খাওয়াচ্ছি।
এনে উজান, ওই বৃষ্টি হলে ফাড়াও আসে জানিস কত জোরে। ফেলে দিলি ও পাশে, যা ছুরিটা ফেলে দিয়েছিস। আচ্ছা আনি মাম নিবি আয়, মাম খাবি আয়, তাড়াতাড়ি আয়। এনে মাম নে, এই তো মাম। হাম মাম নাও, মাম হ্যাঁ মাম নাও, যা পড়ে গেছে আমি তুলে দেবো, দাও আমি তুলে দিচ্ছি, তুমি নাও এটা মাম নাও। আচ্ছা বৃষ্টি হচ্ছে, সবাইকে বলেছো, বলে বৃষ্টি হচ্ছে গো। আ আ আ এই তু two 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 two. কত বৃষ্টি হচ্ছে দেখো সবাই। জানলায় দাঁড়াও, জানলায় দাঁড়াও, দুজনে দাঁড়াও। হ্যাঁ বেবি বেবি দেবো। এই যে অনিকা রুজানের আ আ চুল বেঁধে দিয়েছি, পাউডার মাখিয়ে দিয়েছি, খাওয়ার পরে ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আমার দিকে তাকা একবার মা। আচ্ছা এটা আমি আমি কি করবো দেখ, এবার মুখে কি করবো দেখ, দেখ আমার দিকে তাকা, এই দেখ, এই যে এই যে বুম, দেখবি এই দেখ, এই দেখ, আ আ আ আ এই যে হাঁস হাঁস হাঁস। আচ্ছা চলো, ওদেরকে চুল টুল বেঁধে দিয়েছি একদম। আচ্ছা আবার করবো, দাঁড়া। হুম হুম চলো। এখন দুপুরবেলা বাবার এই যে মক্কেল এসছে, তো ওনারা মিষ্টি নিয়ে এসছে। আর অনিকার উজানকে দেখে ওনারা আবার বলছে যে দোকানে যাব, অনিকার উজানের জন্য খাবার নিয়ে আসবো। আর এদিকে দেখো অনিকার উজানের অবস্থা দেখো, দুজন মিলে কি দুষ্টুমিটাই না করছে। এই যে দেখো ওদের জন্য আবার ওনারা ক্যাডবেরি এনে দিল। বস বস ওখানে বস, চুপচাপ বস, এদিকে তাকা, আমার দিকে তাকা, দাঁড়া একটা ছবি তুলে নিয়ে দেবো। হাঁস আমি দেবো না, তাহলে হাঁস একটা হাঁস ছবি তুলে নি। আচ্ছা দাঁড়া খুলি খুলি খুলি, আমি খুলে দিই খুলে দিই। হুম কে দিয়েছে? ওই দাদাটা দিয়েছে। তোমরা thank you বলেছো, thank you. এনো ক্যাবিস দুটো নিয়ে কোথায় রাখছিস? বাবা বাবা বাবা। এই দেখো এবারে আমি স্নান করে এসেছি, ভাত খাবো। মা করেছে মোচা দিয়ে ডাল, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, এখানে টক দই, মিষ্টি আর শশা মা আনতে গেছে। মা ভাত খেয়ে নিক, মা ভাত খেয়ে নিক, ঠিক আছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করে ওদেরকে একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ওরা ঘুম থেকে উঠে পড়েছে ঘুমিয়ে। তো এখন ওরা বেশ মানে টাইম মতো বেশ ঘুমিয়ে যাচ্ছে, আমি সেরকমই অভ্যেসটা করিয়ে দিয়েছিলাম।
তো মানে মোটামুটি ঠিকঠাক খাওয়া দাওয়া করছে, ঠিকঠাক ঘুমিয়েও নিচ্ছে। তো আমি এখন এই যে ছাতু খাওয়াচ্ছি ওদেরকে সন্ধেবেলা। আর আমার অবস্থা দেখো, চুল টুলের অবস্থা আর নেই, চুলটাও অনেকদিন ঠিক করা হয়নি, তো চুলটা এবারে ঠিক করবো। এই দেখো ফ্লাইং কিস দিতে বলছিলাম, ওরা দুজন মিলে কি সুন্দর ফ্লাইং কিস দিচ্ছে। তো ওরা দুজন বসে বসে ফোন দেখছে আর ছাতু খাচ্ছে, ওদেরকে ছাতুটা খাইয়ে দিচ্ছিলাম। আমি এখনো চা খাইনি, সন্ধেবেলা এবারে চা খাবো, আগে ওদেরকে খাইয়ে নিই, তারপরে আমি খাবো। তো ওদের ঝুটকিটা এখন বেঁধে রাখি, কারণ ওদের গরমে কষ্ট হয় বলে ওই জন্য। ওদের যেহেতু মানসিক আছে তো সেটা এখনো দেওয়া হয়নি, তো ভাবছি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তো অনেকেই বলেছিলে যে আমাদের সাথে মিট আপ করতে চাও, তো তোমাদেরকে সব জানিয়ে দেবো পরে, ভিডিও দেখতে থাকো।
অনেক তোমার পাপা পাপা কে এনে দিয়েছে? দিদি। ভালো লাগছে? কই খেয়ে দেখাও তো সবাইকে কেমন লাগছে। তোর ললিপপটা দেখা, তোর ললিপপটা দেখা, বলো ভালো আছো? কে এনে দিয়েছে? দেখো অনিক আর উজানের মিমি এখন খেতে বসেছে। এগুলো অনেকগুলো বানিয়েছে, এতগুলো তো খাবে না, অনেকগুলো হয়েছে। এগুলো হচ্ছে কি আটার মধ্যে নানান রকম আটার পরোটা, কিন্তু মশলা টশলা অনেক কিছু দেওয়া, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অনেক কিছু দেওয়া, অনেকগুলো বানিয়েছে। এই যে পাতলা পাতলা। আর এই এই তো এই দেখো এখানে টক দই, এখানে আছে ডিমের পোচ, আর এখানে একটুখানি আমের আচারের গ্রেভি আছে। ও আবার এমনি নর্মাল পোচ খায় না, মানে একটুখানি উল্টে পাল্টে খায়, গন্ধ লাগে বলে। আর এই দেখো এরা চলে এসছে খাবে বলে। এই মিমির কাছ দিয়ে খাবি তোরা? বস, মিমির কাছ দিয়ে খাবি? রুটি খাবি? রুটি দে তো ওদের হাতে একটু করে রুটি দে। দাঁড়া, চামচ না, চামচ না, মিমি দিচ্ছে রুটি নে।
এই দেখো ওই দিন ভিডিও করার পরে সন্ধ্যেবেলার পরে আর ভিডিও করা হয়নি, এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মাঝখানে তিন চার দিন ভিডিও করিনি। তো এই যে অনিকা রুজান এখন হচ্ছে শশা খাচ্ছিল আর বোন এদিকে ওদের সাথে খেলা করছিল, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার একটা মামা এসেছে, তো মামা হচ্ছে আঙুর নিয়ে এসেছে। আঙুরগুলোর অবস্থা দেখো, আঙুরগুলোকে মা এখন কাটবে। আর এদিকে তেলাকচুর পাতা মানে জলে দিয়ে রেখেছে, অনিকা রুজানের জন্য কালকে রান্না করবে, কেটে কুটে রেখে দেবে। আর এদিকে বাবা বাজার করে এনেছে, এই যে টমেটো, এদিকে শশা ছাড়ানো হয়েছে, গোটা একটা তরমুজ, এদিকে নিয়ে এসছে আপেল, বেদানা, সবকিছু নিয়ে এসছে। তো মামাও নিয়ে এসছে, মিষ্টি এনেছে। এই যে ফ্রিজ খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, এই যে মিষ্টির প্যাকেট, আর এখানে একটা মাজা আছে আর একটা লিমকা আছে। আমার তো লিমকা খুবই ফেভারিট, তো লিমকা আমি খেতে খুব ভালোবাসি। তোমরা কে কোন কোল্ড ড্রিঙ্কসটা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর এখানে চিচিঙ্গা নিয়ে এসেছিল, আর ও শশা, অনেকটাই শশা নিয়ে এসেছিল। আর ফ্রিজের মধ্যে একটাই ডিম আছে।
তো যাই হোক, চলো তোমাদেরকে সবকিছুই মোটামুটি দেখিয়ে দিলাম। এই যে আর বাবা নিয়ে এসছে বড় একটা একদম আহ কাতলা মাছ না রুই মাছ ঠিক জানি না, অনেকটা বড়ই নিয়ে এসেছিল। তো মাছটার ডিমও হয়েছিল অনেকটা। তো ডিমটা দেখো কতটা ডিম, মাকে বলছিলাম একটুখানি হাত দিয়ে দেখাও, তো মা এগুলো বের করে ধুয়ে টুয়ে এবারে ফ্রিজে রেখে দেবে, আর বাদ বাকি রান্না করবে সেগুলো রেখে দেবে। এই যে আর এদিকে নিয়ে এসছে বড় বড় অনেকগুলো গলদা চিংড়ি। গলদা চিংড়ির মালাইকারি হবে আজকে। তো মামা বললো যে মাংস খাবে না, তাই জন্য মাছের তরকারি হবে, আর হবে চিংড়ি মাছের মালাইকারি। আর আরো অনেক কিছু হয়েছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এদিকে হচ্ছে দেখিয়ে দিলাম তোমাদেরকে। এগুলো সব এখন মা চিংড়ি মাছগুলো কেটে নেবে, আর মাছের আঁশগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে বাদ বাকিটা রেখে আর ফ্রিজে ঢুকিয়ে দেবে। আর এখানে দেখো আমার একটা দাদা হচ্ছে অনিকা উজান, ওরা ফোনে বলেছিল যে চিপস খাবে, তো ওই জন্য চিপস দিয়ে গেছে, কতগুলো চিপস দিয়ে গেছে দেখো। আর তো ওরা খেয়েও নিয়েছে। আর এখানে এই যে বেলুন নিয়ে খেলা করছিল ওরা দুজন মিলে, উদিত বেলুন এনে দিয়েছিল। আর ওই যে আমার মামা বসে আছে, উম তো মামার সাথে ওরা খেলা করছিল। ওরা ঠিক জানে যে কোনটা দাদু হয় কি ব্যাপার, ফোনে কথা বলে ভিডিও কলে, ওই জন্য চেনে। আর মা এদিকে তরমুজ কাটছিল, তাই জন্য একটুখানি দেখিয়ে দিলাম তরমুজটা কি সুন্দর লাল। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো।